ভারতকে বলতে চাই, আপনারা আমাদেরকে পানিতে মারতে চান, ভাতে মারতে চান, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা সহযোগিতা কামনা করি। আমরা আক্রমণাত্মক কোনো ব্যবহার আশা করি না। কিন্তু যখন দেখি আল্লাহর ঘর বাবরি মসজিদ ভাঙে, গুজরাটে মুসলমানদেরকে মারে, কাশ্মীরে মুসলমানদেরকে মারে, মেঘালয় আসাম রাজ্যে যখন দেখি মুসলমানদেরকে মারে এবং বাংলাদেশকে নিয়েও নাক গলাতে চায়, তখন এই কথা বলতে চাই, ও দাদাজি শোনেন, আপনি যদি গৌড় গোবিন্দের ভূমিকায় আমাদের সাথে আচরণ করতে থাকেন, আমরা বাংলাদেশি মুসলমানেরা শাহজালালের তরবারি হাতে নিতে বাধ্য হয়ে যাব। পার্শ্ববর্তী দেশ ভারতে মার খায় মুসলমানেরা, কথা বলা লাগবে। মুসলমানেরা আল্লাহর কোরআনের জন্য মার খায়, তবুও আল্লাহর কোরআন ছেড়ে চলে যায় নাই। এই বাংলাদেশের উপর হস্তক্ষেপ করতে চায়। আমরা দেখেছি 1528 খ্রিস্টাব্দের সম্রাট বাবরের আমলের বাবরি মসজিদ ভেঙে তছনছ করে দিয়ে রাম মন্দির বানানো হয়েছে। ওরাই আবার আমাদেরকে সম্প্রীতির গল্প শোনায়, ভারতীয় বন্ধুরা, ঠিক না? বলতে চায় যে তো সম্প্রীতি তোমরা বোঝো না, কাকে বলে ভালোবাসা। ধর্মের মধ্যে মারামারি লাগিয়ে নাকি আমরা লাগিয়েছি। আমরা বলি অসাম্প্রদায়িকতা আমাদেরকে বুঝাতে আসবেন না। আমরা বাংলাদেশে প্রমাণ করেছি, যখন চতুর্দিক থেকে হাঙ্গামা চলে, আমরা মুসলমানরা হিন্দু ভাইদের মন্দির পাহারা দিয়েছি। আমাদের যখন নামাজ চলে, আজান চলে, তখন তারা তাদের মাইক আর পূজা মণ্ডপের কার্যক্রম বন্ধ রাখে। এই বাংলাদেশে আমাদেরকে অসাম্প্রদায়িকতা শিখাতে আসবেন, এটা জাতির লোকেরা, অন্তত বাংলাদেশের 90% মুসলমানেরা এটা শুনতে আগ্রহী নয়। মনে রাখতে হবে, আমরা ট্রানজিট দিয়েছিলাম, বিগত সরকার দিয়েছিল, যারা আল্লাহর ঘর মসজিদ ভাঙে, গুজরাটে মুসলমানদের জবাই করে, তাদের গাড়ির চাকা বাংলার মাটি দিয়ে চলতে দেওয়া হবে না। ভারতকে বলতে চাই, আপনারা আমাদেরকে পানিতে মারতে চান, ভাতে মারতে চান, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমরা সহযোগিতা কামনা করি। আমরা আক্রমণাত্মক কোনো ব্যবহার আশা করি না। কিন্তু যখন দেখি আল্লাহর ঘর বাবরি মসজিদ ভাঙে, গুজরাটে মুসলমানদেরকে মারে, কাশ্মীরে মুসলমানদেরকে মারে, মেঘালয় আসাম রাজ্যে যখন দেখি মুসলমানদেরকে মারে এবং বাংলাদেশকে নিয়েও নাক গলাতে চায়, তখন এই কথা বলতে চাই, ও দাদাজি শোনেন, আপনি যদি গৌড় গোবিন্দের ভূমিকায় আমাদের সাথে আচরণ করতে থাকেন, আমরা বাংলাদেশি মুসলমানেরা শাহজালালের তরবারি হাতে নিতে বাধ্য হয়ে যাব।